দাঁতন আজ দেখল এক অন্যরকম সকাল। উৎসব, মানুষ আর আবেগে ভরপুর তৃণমূলের বিজয়া সম্মেলন দাঁতন 1 নম্বর ব্লকে। এক মঞ্চে উপস্থিত মেদিনীপুরের সাংসদ জুন মালিয়া, জেলা সভাধিপতি প্রতিভা রানী মাইতি, সাংগঠনিক সভাপতি সুজয় হাজরা, আইএনটিটিইউসি সভাপতি গোপাল খাতুয়া, কেশিয়াড়ির বিধায়ক পরেশচন্দ্র মুর্মু আর ব্লক সভাপতি মণিশঙ্কর মিশ্র। 2000-এর বেশি মানুষের ভিড়ে মুখরিত দাঁতন। আনন্দ, একতা আর কৃতজ্ঞতার উৎসবে মেতে উঠল গোটা এলাকা। বিজয়া সম্মেলনের এই মঞ্চে সম্মান জানানো হলো সেই প্রবীণ কর্মীদের, যাদের হাতেই গড়ে উঠেছে তৃণমূলের এই অদম্য পরিবার।
যারা ভিন্ন রাজ্যে গিয়ে সম্মানের সাথে কাজ করছিল, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলিতে তাদেরকে যেভাবে অসম্মানিত করে, নির্যাতিত করে বাংলায় ফেরত পাঠিয়ে দেওয়া হচ্ছে, মমতাদি বলেছেন যে আমার ভাইয়েরা বোনেরা চলে এসো, তোমরা, তোমাদের ওখানে থাকতে হবে না, তোমাদের জন্য রইল আমাদের সকলের তরফ থেকে শ্রমশ্রী। তাই দিদির জন্য একটা জোরে করতালি হয়ে যাক, যিনি আমাদের নেত্রী শুধু নন, তিনি মানুষের পাশে থাকা রাজনীতিক একজন প্রতীক হয়ে দাঁড়িয়েছেন। এবং তার পাশে আছেন তারই সুযোগ্য উত্তরসূরি, আমাদের সকলের নয়নের মণি, আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি আমাদের রাজ্যের নয়, এখন ভারতবর্ষের একজন ইউথ আইকন। আর তিনি বারবার একটাই কথা বলেন যে নেতা হওয়া মানে ক্ষমতা নয়, যারা নেতা হচ্ছ, যারা লিডার হচ্ছ, তাদেরকে মানুষের পাশে দাঁড়াতে হবে, মানুষের জন্য কাজ করতে হবে, সকলকে নিয়ে চলতে হবে।
বছরের লড়াইয়ের সংগ্রামের মধ্য দিয়ে সেই অশুভ শক্তি ধ্বংস হয়েছে এবং 2011 সালের পরে বাংলায় যে শুভ শক্তির মধ্য দিয়ে বাংলায় যে শান্তি, সম্প্রীতি, উন্নয়নের যে যজ্ঞ চলছে, তাকে কোথাও কোথাও আবার অশুভ শক্তি নষ্ট করার চক্রান্ত করছে। মনে রাখবেন, 2011 সালের আগে যারা ওই অশুভ শক্তি লাল জ্যাকেট পরে ঘুরত, সেই অশুভ শক্তি আজকে রাতের অন্ধকারে শুধুমাত্র লাল জ্যাকেটটার পরিবর্তন করে গেরুয়া জ্যাকেটটা পরে আবার বাংলার মানুষের কথা বলার অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা চালাচ্ছে।